নমস্কার বন্ধুরা, মধুমিতা কিচেনে আপনাদের স্বাগত। আবার চলে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো চাল কুমড়ো দিয়ে একটা অসাধারণ রান্না, নিরামিষ। তাই জন্য দেখো আজকে আমি চাল কুমড়োটা আমি যেহেতু মেয়েদের কাটতে নেই, তাই জন্য ছেলেদেরকে আমি দুভাগ করে নিয়েছি। দিয়ে আমি ছাল ছাড়িয়ে আমি ছোটো ছোটো করে কেটে নেব। এইভাবে চাল কুমড়ো রান্না করে যে চাল কুমড়ো খেতে অপছন্দ করে সে কিন্তু অনায়াসে খেয়ে নেবে। চলো আমি কিন্তু ছোটো ছোটো করে আগে চাল কুমড়োগুলো কেটে নিই। দেখো আমি চাল কুমড়োগুলো আমি এইভাবে ছোটো ছোটো করে সব চাল কুমড়োগুলো কেটে নেব। দেখো আমার সব চাল কুমড়োগুলো কাটা হয়ে গেছে। এবার চলো গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিই। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিই গরম করার জন্য। একটু ফোড়নের জন্য আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম, কারণ আদা দেওয়ার পর কিন্তু তেল ঠিকরিয়ে আসে, তাই জন্য প্রথমে একটু হলুদ গুঁড়ি দিয়ে দিলে আর তেল ঠিকরিয়ে আসবে না, তাই জন্য প্রথমে হলুদ গুঁড়ি দিয়ে আমি আদাটা দিয়ে ভালোভাবে তেলে কষে নেব। দেখো আমার আদাটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি উপর থেকে লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম। তোমরা এখানে ঝাল কম দিতে পারো, বেশি দিতে পারো, তোমাদের মতন, কারণ চাল কুমড়োতে বেশি ঝাল খায় না, তার জন্য। এখানে আমি নারকেলটা বেটে রেখেছিলাম, সেই নারকেল বাটাটা দিয়ে দিচ্ছি। নারকেল বাটা দিয়ে আমি একসঙ্গে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এখানে টমেটো আমি গ্রেট করে রেখেছিলাম, সেই টমেটোর পেস্টটাও আমি এখানে দিয়ে দিলাম। টমেটো আমি কেটে রাখার থেকে যদি পেস্ট করে দেওয়া হয় তাতে কিন্তু রান্নার স্বাদ আসে। চলো আমি অল্প একটু নুন দিয়ে আবারও ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিই। এবার অল্প একটু হলুদ গুঁড়ি দেবো, কারণ আগে যেহেতু অল্প হলুদ গুঁড়ি দিয়েছিলাম, তাই জন্য এখানে অল্প একটু হলুদ গুঁড়ি দিয়ে আবার ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এবার আমি এখানে বাদাম বেটে রেখেছিলাম, সেই বাদাম বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আমি আবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এখানে অল্প একটু চিনি দেব, নিরামিষ যেহেতু, আর চাল কুমড়োতে চিনিটা দিলে স্বাদ আসে, তাই জন্য চিনিটা দিয়ে আমি একসঙ্গে ভালোভাবে মশলাটাকে কষিয়ে আমি চাল কুমড়োগুলো কেটে রেখেছিলাম যে সেগুলো দিয়ে দেবো। আমি কিন্তু এখানে সিদ্ধ করিনি, আমি কিন্তু কাঁচা চাল কুমড়োগুলো দিয়ে একবারে মশলার সঙ্গে কষিয়ে নেব। তোমরা এখানে সিদ্ধ করেও রান্না করতে পারো, কিন্তু সিদ্ধ থেকে এক ছোকায় রান্নাটা করলে কিন্তু রান্নার স্বাদটা যেন বেশি ভালো লাগে। চলো আমি এখানে মশলা জলটা দিয়ে দিলাম, দিয়ে আমি আবারও ভালোভাবে সব কষিয়ে নেব। চলো কিছুক্ষণের জন্য আমি এখানে ঢাকনা দিয়ে রেখে দিই, যাতে আমার চাল কুমড়োগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। দেখো কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখছি, দেখো আমার কিন্তু এখানে চাল কুমড়োগুলো কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। চলো ভালোভাবে আমি এখানে কষিয়ে নিই। চলো এখানে আমি জিরে বেটে রেখেছিলাম, সেই জিরে বাটাটা আর সরষে বেটে রেখেছিলাম, সেই জিরে বাটা আর সরষে বাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একসঙ্গে ভালোভাবে মশলাগুলো দিয়ে কষিয়ে নেব। লাস্টে জিরে বাটা সরষে বাটা দিলে তার সেন্টটা অন্যরকম আসে। আর সরষে যদি প্রথম থেকে দেওয়া হয়ে যায় তাহলে কিন্তু তিতকুটি ভাব চলে আসে। আর প্রত্যেক সময় মানে যা রান্না করবে, যদি সরষের কোনো রান্না করো, সবসময় লাস্টে সরষে দিয়ে নামাতে হয়, কারণ সরষে দিয়ে কিন্তু বেশিরভাগ মানে রান্না করা যায় না, তাতে কিন্তু তিতকুটি ভাব চলে আসে। চলো আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দিই। দেখো ঢাকনাটা খুলে দেখি কেমন হয়েছে। দেখো আমার কিন্তু রান্নাটা কিন্তু শেষের মাথা, আমার রান্না কিন্তু হয়ে এসেছে। আমার রান্না তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থেকো। আর নতুন বন্ধু যদি হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও। দেখো আমার কিন্তু চাল কুমড়োগুলো ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। চলো এখানে অল্প অল্প জল আছে যেহেতু, তাই জন্য একটু জলটা আর একটু ভালোভাবে মেখে নিই, একটু শুকনো শুকনো করে নেব। চলো আমার কিন্তু দেখো রান্নাটা কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে, আমার রান্না কিন্তু রেডি হয়ে গেছে। এবার চলো গ্যাসের ফ্লেমটা অফ করে দেখাচ্ছি কেমন হলো, অবশ্যই কমেন্ট করে জানাও।